শৈলশহর দার্জিলিং, যাকে আমার মতন ভ্রমণপ্রিয় বাঙালিরা পাহাড়ের রানী বলে থাকি। আমরা সমুদ্র বলতে যেমন বুঝি দীঘা বা পুরী, তেমনি পাহাড় বলতে সবার আগে মাথায় আসে দার্জিলিং। দার্জিলিং নামটা শুনলেই মনে হয় কত ঠান্ডা, কত বড় বড় পাহাড়, আর সেই বড় বড় পাহাড়ের পেছনে লুকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা। ইংরেজদের তৈরি করা এত সুন্দর শৈলশহর এই দার্জিলিং, এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ ছুটে যায় গরমে ঠান্ডার মজা নিতে, আর ঠান্ডায় আরও বেশি ঠান্ডার মজা নিতে। আজ আমি এই দার্জিলিংয়েরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
চিনতে পারছো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে? চিনতে তো নিশ্চয়ই পারছো, আর যারা চিনতে পারছো তারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। সবাই ঠিকই ধরেছো, আমি এখন দাঁড়িয়ে আছি বাঙালিদের একদম অত্যন্ত পছন্দের জায়গা, পাহাড় মানেই সবার প্রথমে মুখেই আসে দার্জিলিং। আজকে আমি দার্জিলিংয়ে দাঁড়িয়ে রয়েছি। দার্জিলিং সত্যি আমার একদম খুব কাছের একটা পাহাড় যাকে বলে। তো দার্জিলিংয়ের ভিডিওতে আমি এর আগে করিনি, অনেক অফবিট তোমাদের দেখিয়েছি, দার্জিলিংয়ের অনেক অফবিট দেখিয়েছি। তো আজকে আমি দার্জিলিংয়ে থাকবো। দার্জিলিংয়ে সারাদিন কি করছি না করছি, কোথায় কোথায় ঘুরছি, কি খাওয়া দাওয়া করছি, সবটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। চলো এবার আমি যে হোটেলটাতে আজকে আছি সেই হোটেলটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, আমাদের এই হোটেলটা হচ্ছে শেরপা হোটেল। এদিকে আছে শেরপা গুম্ফা, আর এদিকে আছে ম্যাল, Darjeeling Mall. তো এই হচ্ছে আমাদের হোটেল, শেরপা হোটেল। চলো রুমটা দেখিয়ে দিই, এসো। এই হচ্ছে রুম, খুব বেশি বড় না, ছোটোর মধ্যেই, কারণ একদম লাস্ট মোমেন্টে বুকিং হয়েছে, তো সেরকম কিছু পাইনি, যেটা পেয়েছি সেটাতেই আজকে থাকবো। এই যে bed, neat and clean bed আছে, একদম পিলো আছে, এখানে একটা টিভি আছে, আর খুব সুন্দর জানলা রয়েছে যেখান থেকে এত সুন্দর ভিউ দেখা যায়। জাস্ট ভিউটা দেখো। আর এখানে একটা লাগেজ র্যাক রয়েছে, আর এখানে মিরর রয়েছে, আর কিছু সেরকম নেই। আর এখানে টয়লেটটা আছে, টয়লেটটা দেখে নাও। টয়লেটের মধ্যে সবকিছুই রয়েছে, কোমর থেকে শুরু করে বেসিন, ট্যাপ সবকিছুই রয়েছে, নিট অ্যান্ড ক্লিন ছোট্টর মধ্যে। তো রুমটা তোমাদের তো দেখিয়ে দিলাম। এই হোটেলের দুখানা ভালো সুবিধে আছে, প্রত্যেকটা ফ্লোরেই আলাদা আলাদা করে ওয়াইফাই কানেকশন আছে, যেটাতে কারোর কোনো অসুবিধা হবে না। আর একটা জিনিস আছে, এটা এখানে জলের ফিল্টার রয়েছে, তার জন্য তোমাদের আলাদা করে জল কিন্তু কিনে খেতে হবে না। যদি তোমাদের হোটেলটা ভালো লেগে থাকে তাহলে আমি এই স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই হোটেলে, তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। মোটামুটি আমি একটা বলে দিচ্ছি অ্যাপ্রক্স এখানকার ট্যারিফটা বলে দিই হোটেলে। এই এরকম ভিউ রুম যেটা আমরা আছি সেখানে ভাড়া হচ্ছে 1200 থেকে 1300, আর সিজন অফ সিজনে ওঠা নামা একটু করবে। তোমরা সরাসরি যোগাযোগ করে এখানে বুকিং করে নিতে পারো। তো আমার ছেলে ইভান উঠে পড়েছে ঘোড়ায়, ঘোড়ায় চড়ে বায়না করছিল। এই যে মুখটা এখন ভয়ে একদম পাঁচ হয়ে গেছে। কি হলো বাবা, ভয় পাচ্ছ? বাবা একটু হাই বলে দেয়। এবার চলো ম্যালের ব্যাক সাইডটাতে একটু যাই, ওখানটা দেখাই কি আছে। না সাইডের রাস্তা ধরে যাচ্ছি ম্যালের ব্যাক সাইডে, ওখানে তিনটে ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় আর খুব সুন্দর সানরাইজও দেখা যায়। তো চলো দেখতে চলো। মেঘটা দেখো কি অসাধারণ লাগছে, ভেসে ভেসে আসছে। আর এই হচ্ছে মহাকাল মন্দির। এই মহাকাল মন্দিরে আজকে আমরা যাচ্ছি না, আমরা কাল সকালে যাব, কালকে সকালে তোমাদের দেখাবো। কি অসাধারণ লাগছে বাবা, চল ছোট। দার্জিলিং এ এলে মনে হয় আমি আমার ছেলের মতন বাচ্চা হয়ে গেছি, সত্যি অসাধারণ। এই যে সুন্দর মেঘটা, জানি না ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা, অসাধারণ লাগছে, অসাধারণ। ম্যালের এই রাস্তাটা এতটাই নিরিবিলি, এতটাই সুন্দর না, এই রাস্তা ধরে হাঁটতে দারুণ লাগে। ম্যালের এই ব্যাক সাইডে একটা ছোট্ট মন্দির, সেখানেও আমরা নমস্কার করে নিলাম। অনেক রকমের ঠাকুর আছে, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, অনেক রকমের ঠাকুর আছে। এই যে ম্যালের ব্যাক সাইডে যে তিনটে ভিউ পয়েন্ট আছে, এই তিনটে ভিউ পয়েন্টে এসেই তোমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখতে পাবে। পেছনের দিকে জানি না তোমরা হয়তো ভালো করে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা, অসাধারণ কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা অনেকেই মানে আমরা বাঙালিরা সবসময় দার্জিলিং এসে কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য আর সানরাইজ দেখার জন্য সবার আগে ভোরবেলা 4টের সময় উঠে দৌড়াই টাইগার হিলে। কিন্তু আমি বলবো যতবার আমরা এখানে আসি, আমি টাইগার হিল এখনো একদিনও যাইনি আর যাবও না, কারণ ম্যালের ব্যাক সাইড থেকে অসাধারণ কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই আমরা, তার জন্য কষ্ট করে আবার যেতে যাবো কেন? আমরা এখানে এসেই দেখবো। ম্যালের এই ব্যাক সাইডে এসে অনেকক্ষণ ধরে পুরো মেঘে চারিপাশটা ঢাকা ছিল, কিন্তু হঠাৎ করে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলেছে। কিন্তু তোমাদেরকে আমি এরমভাবে দেখাতে পাচ্ছি না, চেষ্টা করছি তোমাদেরকে আলাদাভাবে ছবিটা তুলে দেখানোর। এটা কি দেখছো তুমি? রেলের ভাষায় হচ্ছে ওইটা হোয়াইট পাগার, মানে পাহাড়। কি কেমন লাগলো কাঞ্চনজঙ্ঘা? অসাধারণ না? আমার তো দারুণ লেগেছে। ম্যালের ব্যাক সাইডে একটা ভিউ পয়েন্ট আছে, এখানে নানা রকম ভাবে এক্সারসাইজ করে নিজের শরীরকে ফিট রাখা যায়। আমার শরীর দেখে বুঝতেই পারছেন আপনারা, আমার শরীর একদমই ফিট নয়, তাই নিজের ওয়েট এখানে নিজেকেই তুলতে হয়, কিন্তু আমি তুলতে পারছি না। এই তো তুলেছি। আমার হাজবেন্ড অনির্বাণ বলছে তুমি তুলতে পারবে না, উঠিয়ে দেখিয়ে দিলাম, কিন্তু দেখো এইসব 4 দিন করলে বোধহয় আমার হাত ফাত এমনি খুলে বেরিয়ে যাবে, হাত ব্যথা হয়ে যাবে। ও চেষ্টা করছে। এখানে কিন্তু সবাই করে, ছোট থেকে বড় সবাই। এই দেখো ঠাকুমাও কি সুন্দর এক্সারসাইজ করছে। আর এই হচ্ছে আর একখানা ভিউ পয়েন্ট। ম্যালের ব্যাক সাইডে এই মোট 3খানা ভিউ পয়েন্ট আছে। বেলা 1টা বেজে গেছে, এবার আমরা লাঞ্চ করব। তো চলো কোথায় লাঞ্চ করছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো রেস্টুরেন্টে চলে এসেছি, আমরা খেতে এসেছি কুঙ্গাতে। কি কি অর্ডার করছি তোমাদের বলে দিই। এদিকে নিয়েছি চিকেন নুডলস, এদিকে আছে চিকেন রাইস, আর নেওয়া হয়েছে গার্লিক চিকেন, সেটা এখনো আসেনি, এলে তোমাদের দেখাচ্ছি। আর চলে এসছে গার্লিক চিকেন, যা চেহারাটা কিন্তু দারুণ লাগছে। কুঙ্গার খাওয়া দাওয়া নিয়ে কিছু বলার নেই, কারণ এর আগেও যখন আমরা এসেছি তখন এখানেই খাই। খাওয়ার কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর খুবই টেস্টি। লাঞ্চ করে চলে এলাম। এবার লাঞ্চ করে আসার পর একটু আইসক্রিম খাচ্ছি, ক্যাভেন্ডার্স থেকে আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছি। এই যে আমার আইসক্রিম, আমার ছেলে খাচ্ছে, দেখে দেখা। এই যে আইসক্রিম খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আইসক্রিমটা এরকম ঠান্ডার জায়গায় এসে না খেলে যেন খাওয়া দাওয়া এটা ইনকমপ্লিট মনে হয়। এবার আইসক্রিমটা খেয়ে নিই, খেয়ে দিয়ে একটুখানি রুমে গিয়ে রেস্ট নেবো, তারপর বিকালবেলা আবার বেরোবো, আবার কি কি করছি, কি খাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, 5:30 বাজে, আর আমরা একটু ঘর থেকে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম ম্যালে। ম্যালের চারিপাশটা যা ভিড়, চলো একবার দেখে নাও।
বাপরে বাপ, মনে হচ্ছে যেন আমরা নিউ মার্কেটে এসেছি, এত ভিড়, আর সব বাঙালি, বাঙালির ভিড়। Darjeeling Mall দিয়ে ওঠার পথে মানে গ্রিনারিজের পাশ দিয়ে দু সাইডে প্রচুর স্ট্রিট ফুড ছিল, তো সেগুলো দেখছি এবারে এসে সবই উঠিয়ে দিয়েছে। আমরা গ্রিনারিজের সামনে চলে এসেছি, আর এই সামনেটাতে একদম অল টাইম ভিড় থাকে ছবি তোলার জন্য। আর একবার সামনেরটা দেখুন, মনে হচ্ছে যেন দুর্গা পুজোয় বেরিয়েছি ঠাকুর দেখতে। সবাই কি দার্জিলিং চলে এসেছে? চলে এসেছি রাতের ডিনার করতে বনিস কিচেনে। আজকে রাতে ডিনারে আমরা খাবো পিৎজা। পিৎজার সাথে রয়েছে চিকেন চিজ মোমো। মানে পাহাড়ে এসে মোমো ছাড়া জাস্ট চলেই না, তো সব কিছুর সাথে মোমোটা একদম থাকতেই হবে। তো আজকে মোমো আর পিৎজা দিয়ে আজকে আমরা ডিনারটা কমপ্লিট করব। গরম গরম। তো পিৎজা খাওয়ার সাথে সাথেই চলে এসছে চিকেন চিজ স্টিম মোমো। এবার এটা আমি খাবো এই সসটা দিয়ে। অসাধারণ। আর তার সাথে দিয়েছে এখানে একদম চিকেন স্যুপ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার রুমে চলে যাব, গিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে আর কিছু দেখানোর নেই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে।
Good morning from Darjeeling. এত সুন্দর একটা ভিউ কিন্তু আমাদের হোটেলের এই জানলা দিয়ে দেখতে পাচ্ছি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমরা রেডি হয়ে যাব মহাকাল মন্দিরের উদ্দেশ্যে, তো চলো।
মহাকাল মন্দির থেকে ঠাকুর দর্শন করে এবার আমরা নিচের দিকে নামছি। আমার তো দারুণ লেগেছে, তোমরাও দার্জিলিং যখন আসবে মহাকাল মন্দিরে এসো, খুব ভালো লাগবে। আমার একদিনের দার্জিলিং ঘোরা তোমাদের কার কেমন লাগলো? কালকে সারাটা দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা কোথায় খাওয়া দাওয়া করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আজকে আমরা দার্জিলিংকে বিদায় জানিয়ে অন্য জায়গায় চলে যাব, সেটা কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমি এখন বলবো না। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট কোথায় যাচ্ছি সেটা জানার জন্য। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো আজকের মতন টাটা।